গিফট হিসেবে মাউস পাইছি, মাউস প্যাড পাইছি, তারপরে অ্যাডাপ্টার, সব কিছু নতুন নিলে যেরকম পাই সেরকম সব কিছু ঠিকঠাক।
আসসালামু আলাইকুম সবাইকে Digital Computer and Technology পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি সেল আপডেট নিয়ে আপনার সম্মুখে হাজির হলাম। আমাদের শপে নাহিদ ভাই এবং শিহাব ভাই আসছেন ল্যাপটপ নেওয়ার জন্য। ওনারা দুইটি সেম মডেল চয়েস করেছেন, dell এর 7390 Core i5 8 generation. চলুন বিস্তারিত ওনাদের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয় যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম নাহিদ, আমি আসছি মিরহাটি থেকে, সৈয়দপুর মিরহাটি। আমি এর আগে আসছিলাম ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের ব্যবহার অনেক ভালো লাগছে। দেখলাম ল্যাপটপ মোটামুটি অনেক ভালো, আজকে নিলাম, অনেক ভালো লাগছে, অনেক হ্যাপি আমি।
মূলত ল্যাপটপটা নিতেছেন কি কাজ করার জন্য নিতেছেন যদি একটু বলতেন।
নিতেছি একটু মার্কেটিং এর জন্য, কাজ টাজ করবো, গ্রাফিক ডিজাইনের বেসিক কাজ, এর জন্য নিতেছি, একটু প্র্যাকটিস করবো এজন্য।
ল্যাপটপের সাথে গিফট হিসেবে কি কি দিল যদি একটু বলতেন।
গিফট হিসেবে মাউস পাইছি, মাউস প্যাড পাইছি, তারপরে অ্যাডাপ্টার, সব কিছু নতুন নিলে যেরকম পাই সেরকম সব কিছু ঠিকঠাক।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা ল্যাপটপ নিতে চান বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের শপগুলো ভিজিট করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রতি ল্যাপটপ নিজস্ব ইঞ্জিনিয়ারদের যাচাই বাছাই করে থাকি এবং প্রত্যেক ল্যাপটপ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনার সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম।